হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো দেখো, nobomi র রাতে আমরা বেরিয়ে পড়েছিলাম ফ্যামিলির সাথে। আর এদিকে একে দেখো, মানে কিছুটা হাঁটছে কি না হাঁটছে, ব্যাস এর কান্নাকাটি শুরু। তো যাই হোক, আজ তোমাদের দেখাবো আমাদের kaliyaganj-এর কিছু সুন্দর সুন্দর পুজো মণ্ডপ। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো স্কিপ না করে। তো আমরা চলে গিয়েছিলাম ভূতের প্যান্ডেল দেখতে, কিন্তু অনেকটা দেরিতে যাওয়ার কারণে ভূতকে সেখানটায় দেখতে পেলাম না, কিন্তু মায়ের মূর্তি দর্শন করে আসলাম। আর এদিকে একে দেখলে তো কেমন করলো, এবার বুঝতে পারলাম যে ভূত ওখানটায় কেন দেখতে পেলাম না, কারণ কি ভূত তো আমাদের সাথে। যাই হোক, তো সবশেষে এখানকার মূর্তি দর্শন করে আমরা তারপরে সোজা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিও আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।